আমি যদি তোমাদের এই যে মরিচুরিগুলো এগুলো এখন যদি পুলিশকে দেখাই তাহলে কি হবে বলো তো?
আমাকে নিয়ে যাবে পুলিশ।
কে নিয়ে যাবে? পুলিশ। আর তোমার বাবাকে যদি বিচার দেয়, যদি জেলে ভরে নেয়, চুরি করছো কেন?
হ্যাঁ,
তুমি যদি টমেটো চুরি করছো,
আমার আব্বু বলছে এই গ্যাসটা আমাদের।
তো সব তোমাদের, সেজন্য নিয়ে নিছ নিজের মনে করে।
আমার আব্বু বলছে।
তোমার আব্বু বলছে এটা যদি জিজ্ঞেস করে,
আমার আব্বু আমার আব্বু আমরা এখানে এখানে আমরা
তোমার আব্বু বলছে,
আমার
হত্যা করে মিলাতে বলছে আমাদের না রে? হ্যাঁ,
কে বলছে?
আমার আব্বু। আমার শফিক।
তোমার আব্বুর নাম কি?
আমার বাবার নাম শফিক। আমার নাম আমার বাবার নাম শফিক।
হ্যাঁ,
আমার বাবার নাম হচ্ছে শফিক। সাফিক সাফিক সাফিক।
সাফিক। তোমরা কয়তলা থাকো?
আমার তেরো তলা।
তেরো তলায় থাকো। আর তুমি
পাঁচতলা। হ্যাঁ, আমার পাঁচতলাই। না, পাঁচের জি। না, না, ছয়।
কত? ছয় তলায় থাকে।
আমি
স্যার তুমি চারতলায় কত থাকো?
ছয়। আমি সাততলায়। আমি দশতলায়। এই দেখো বলছে।
আর তোমার বাবারা ডাক দিয়া বলতেছি যে
বাবা নাই।
বাবা নাই, তোমার আমারে ডাক দিতেছি। হুম, সে দেখেন তো।
আমার বাবা নাই।